ফিওনা আয়ুর্বেদার ফিওনা আয়ুর্বেদা আহার আপনার জীবনকে রাখবে নিরোগ, আর আপনি থাকবেন অনেক বেশি সুস্থ। বর্তমান পৃথিবীতে এমন কোনো বাড়ি নেই যেখানে কোনো অসুখ নেই। প্রত্যেকটা বাড়িতে কারুর blood pressure, blood sugar, arthritis, thyroid, ulcer, cancer, কত রকমের সমস্যা। আর মানুষ তার সমাধান খুঁজছে ডাক্তারে আর ওষুধে। অনেক মানুষ চিকিৎসায় ক্লান্ত হয়ে আমৃত্যু যন্ত্রণাকে মেনে নিয়েছে, দোষ দিচ্ছে কপালের কিংবা ভাগ্যের। আমার কথা হয়তো মানবেন না, পড়ে নিন বিখ্যাত ফিজিসিস্ট ফ্রেড জব কাফরা, তার বিখ্যাত বই the turning point. মানুষের আবিষ্কারের ছড়াছড়ি সর্বত্র। মানুষ তার সুখ সমৃদ্ধিকে বজায় রাখার জন্য কত না কিছু আবিষ্কার করেছে এবং সেই সমস্ত আবিষ্কার মানুষের জীবনকে আরও সুন্দর, আরও সুখময় করেছে। কিন্তু এই সমস্ত আবিষ্কার যত না তাকে সুখ দিয়েছে, তার থেকে বেশি দূষিত করেছে এ পৃথিবীকে। পৃথিবীর বাতাস, পৃথিবীর জল, পৃথিবীর মাটি, সমস্ত কিছু আজ দূষণযুক্ত এবং সেই সমস্ত দূষিত আবহাওয়া আমাদের জীবনে এনেছে অনেক রকমের সমস্যা। এদিকে পণ্ডিতেরা মাথায় টুপি এঁটে গবেষণাগারে গবেষণা করছে কি করে মানুষকে সুস্থ রাখা যায়। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই চিৎকার করে বলছে সাবাস সাবাস। কেউ বা বলছে রাজবস্ত্র অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবুও আছে। অনেকটা সেরকম নয় কি? আজকে পৃথিবীতে মানুষের এত সমস্যা, এত যন্ত্রণা, দু বছর আমাদেরকে করোনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল। পৃথিবীতে একদিন ইতিহাস লেখা হবে, মনুষ্য সম্প্রদায় মুখে মুখোশ পরিয়া, হাতে সুগন্ধি কোনো রকম কেমিক্যাল মাখিয়া, দরজায় খিল দিয়া করোনা নামক শয়তানি ড্যাশকে একদম পপাতচ মমারচ করিয়াছে। ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। তখন ভারতবর্ষের লোকসংখ্যা কত? মাত্র তেত্রিশ কোটি। দু হাজার একুশ আজ ভারতের লোকসংখ্যা প্রায় একশো তেত্রিশ কোটি। ভারতবর্ষের আয়তন কিন্তু বাড়েনি, বেড়েছে মানুষের সংখ্যা। আর এত মানুষের খাবার সম্ভার যোগান দিতে অল্প কৃষি জমিতে কি করে বেশি উৎপাদন করা যায়, আমরা পাশ্চাত্য শিক্ষায় সেই সমস্ত কৃষি কারবার প্রতিদিন করে চলেছি। যার ফলে কি হয়েছে? হাইব্রিড ফসল, তার মানে একটা ফসল যেটা কিনা প্রাকৃতিকভাবে পৃথিবীতে আমরা পেয়েছিলাম, সেই সমস্ত ফসলকে মানুষ তার বুদ্ধি, তার যুক্তি দিয়ে সেটাকে করেছে অনেকটা বড়।
তার ফলে কি হয়েছে, পেট হয়তো আমাদের ভরেছে, কিন্তু তার থেকে যে নিউট্রিশান, যে প্রোটিন, ফাইবার কিংবা ফ্যাট যে ব্যালেন্স থাকা দরকার ছিল, সেখান থেকে কোনো না কোনোভাবে আমরা অনেক দূরে চলে গেছি। প্রকৃতি থেকে যে সমস্ত শস্য ভাণ্ডার আমরা পেয়েছিলাম তাদের যে ডিএনএ গঠন বা তাদের যে আকৃতি সেটা ছিল একদম বিজ্ঞানসম্মত। আর আজকে আমরা আমাদের উদরপূর্তি করার জন্য সেই সমস্ত শস্যকে, ফল, শাকসবজিকে আমরা অনেক বড় করে তাকে কেমিক্যাল সম্ভার দিয়ে যেভাবে তৈরি করেছি, তার ফলে কি হয়েছে, সেটা তার যে নিজের যে গুণগত মান, সেই গুণগত মান থেকে অনেক সরে গেছে এবং সেই জিনিসগুলোর তার যে গ্লাইসেমিক ইন্ডেক্স বা তার যে জিএল ভ্যালু সেটা অনেক বেশি বেড়ে গেছে। এবং এই সমস্ত আহার যখন আমরা খাচ্ছি প্রতিদিন, আমাদের শরীরে গ্লুকোজের মাত্রা বেড়ে গেছে অনেক বেশি আর ফাইবারের মাত্রা কমেছে অনেক। প্রতিদিন যে সমস্ত খাবার দাবার আমরা খেয়ে থাকি সেই সমস্ত খাবারের যে জিআই মানে গ্লাইসেমিক ইন্ডেক্স ভ্যালু অনেক বেশি, তার কারণ সেটাকে তৈরি করা হয়েছে কৃত্রিম উপায়ে। প্রকৃতি আমাদের যেভাবে দিয়েছিল খাবারটাকে, সেই খাবারটাকে যদি আমরা সেই অবস্থানে রাখতাম তাহলে এই ধরনের সমস্যা আমাদের শরীরে ঘটতো না। আজকে আমাদের শরীরে এই সমস্ত সমস্যার মূলত যে কারণ সেটা হচ্ছে আমরা যে সমস্ত শস্যগুলোকে বানিয়েছি তার নির্দিষ্ট পরিমাণের যে জিআই ভ্যালু এবং জিএল ভ্যালু সেটাকে আমরা মেনটেন করিনি। তার মানে প্রকৃতিগতভাবে যে সমস্ত শস্য তাদের যে আকৃতি, তাদের যে ফুড বা গুণগত মান যেরকমভাবে ছিল সেগুলোকে আমরা কি করেছি, প্রতিনিয়ত পরিবর্তন করে চলেছি। এই পরিবর্তনমূলক যে শস্য বা ফসল সেগুলো আমাদের শরীরে যখন আমরা গ্রহণ করছি সেখানে আমাদের শরীর কোনোভাবে তাকে আইডেন্টিফাই করতে পারছে না। তার কারণ আমাদের শরীরে যে ফসলের ডিএনএ ছিল সেই ফসলের ডিএনএ আর এই যে হাইব্রিড তৈরি করা ফসলের যে ডিএনএ সেখানে কোথাও না কোথাও মিসম্যাচ প্রতিনিয়ত হয়ে চলেছে। তার ফলে কি ল্যাক অফ নিউট্রিশান আমাদের শরীরে এত সমস্যা তৈরি করছে। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দিন প্রতিদিন কমে চলেছে, যার উদাহরণ করোনা আমরা দেখতে পেলাম। কারণ করোনা এমন একটা ছোট্ট ভাইরাস যেটা আমাদের শরীর তার নিজস্ব ইমিউনিটি পাওয়ার দিয়ে তাকে প্রতিহত করতে পারছে না এবং তার জন্য আমাদেরকে অনেক বেশি যন্ত্রণা সহ্য করতে হচ্ছে এবং আগামী দিনে হয়তো আরও বেশি করে যন্ত্রণা সহ্য করতে হবে। সেই জায়গা থেকে ফিওনা আয়ুর্বেদা যে সমস্ত ফিওনা আয়ুর্বেদা আহার আপনাদের জন্য নিয়ে এসছে, যেখানে কিনা জিআই ভ্যালু অনেক কম এবং সেই খাবারগুলো আপনি যখন খাবেন তাতে আপনার শরীরের গ্লুকোজ লেভেল বাড়বে না। যেমন বর্তমানে যে সমস্ত গম বা চাল আমরা ভোজন হিসেবে ব্যবহার করি তাতে জিআই ভ্যালু থাকে এইট্টি, মানে ভাতের যে জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স ভ্যালু সেটা আশি, আর সেটা যখন আমরা খাই আমাদের শরীরে গ্লুকোজ ইনটেক বাড়িয়ে দেয় প্রায় ফর্টি টু ফর্টি ফাইভ।
সেই জায়গায় ফিওনা আহার, আয়ুর্বেদা আহার, যে রাইস বা যে ধরনের চাল আজকে আপনাদের কাছে নিয়ে এসছে তার জিআই ভ্যালু মাত্র ফিফটি। আর সেই সমস্ত আহার যখন আপনি খাবেন তখন তার জিএল ভ্যালু মানে আপনার গ্লুকোজ লেভেলকে বাড়িয়ে দেবে মাত্র ইলেভেন পয়েন্ট ফাইভ। সুতরাং এই সমস্ত খাবারগুলো কিন্তু একদম প্রাকৃতিক উপায়ে প্রকৃতি যেভাবে আমাদেরকে দিয়েছিল সেভাবেই কিন্তু আমরা রেখে দিয়েছি। এবং এই সমস্ত চাষবাসগুলো আমরা যেখানে করছি সেখানে কিন্তু প্রাকৃতিক উপায়ে, সেখানে কোনো রকম হাইব্রিড বা কোনো রকম কেমিক্যাল আমরা ব্যবহার করছি না। সেই সমস্ত চালের যে সমস্ত প্রসেসিং সেগুলোও কিন্তু আমরা করছি একদম আমাদের পৃথিবীর আদিতম যে সমস্ত ব্যবস্থা সেই ব্যবস্থাকে মেনে। এই সমস্ত কাজে আমাদেরকে সহযোগিতা করেছে বাঁকুড়ার ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসররা। যে সমস্ত আটা আজকে আমরা সরবরাহ করব ফিওনা আয়ুর্বেদার হাত ধরে, সেই সমস্ত আটা খেলে আপনার জিএল লেভেল বাড়বে মাত্র বারো পয়েন্ট সামথিং। আর আজকে যে সমস্ত হাইব্রিড আটা যেগুলো আমরা খেলে আমাদের শরীরের সুগার লেভেল বেড়ে যায় ফর্টি ফাইভ। তার মানে বুঝতে পারছেন জিআই ভ্যালু বা গ্লাইসেমিক ইন্ডেক্স আপনার খাবার দাবারের কতখানি মানদণ্ডকে নির্ধারণ করে এবং সেই সমস্ত মানদণ্ডকে যদি আপনি মেনে আহার করেন তাহলে কিন্তু আপনি সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবেন। বর্তমান যে সমস্ত গম আমরা চাষবাস করি তার যে আকৃতি বা তার যে চেহারা সেগুলো কিন্তু অনেক মোটা, তার কারণ সেগুলো হাইব্রিড। তাকে আমরা যেভাবে চাষবাস করেছি তাতে কি করেছি, গমের খোসাগুলোকে করেছি পাতলা আর তার শাঁসটাকে করেছি অনেক বড়। তার ফলে কি তার ফুড অনেক বেশি বেড়ে গেছে, কিন্তু সেই খাবার দাবারগুলো খেলে আমাদের গ্লাইসেমিক ইন্ডেক্সটা বেড়ে যাচ্ছে অনেক বেশি। এই গমকে বলছি প্রাকৃতিক আদি গম, মানে প্রকৃতি যখন সৃষ্টি হয়েছিল তখন যে গম যে আকারে ছিল সেই আকারেই আমরা এই গমগুলোকে চাষ করছি। এখানে কোনো হাইব্রিড যে প্রযুক্তি তাকে আমরা কাজে লাগাইনি, যাকে বলছে খাপলি আটা কিংবা ইমার আটা। এই সমস্ত আটা বা এই সমস্ত রাইস বা ভাত যখন আপনি গ্রহণ করবেন তখন আপনার blood sugar, blood pressure, arthritis কিংবা আপনার অন্য রকমের সমস্যার সমাধান হবে। সেই সমস্ত অটো ইমিউনিটি ডিজিজ কিংবা মেটাবলিক সিনড্রোম রিলেটেড যে সমস্যা সেখান থেকে আপনি পুরোপুরি মুক্ত থাকবেন। ফিওনা আয়ুর্বেদার ফিওনা আয়ুর্বেদা আহার আপনার জীবনকে রাখবে নিরোগ, আর আপনি থাকবেন অনেক বেশি সুস্থ। আর আপনার এই সমস্ত প্রাত্যহিক জীবনের যে সমস্ত সমস্যা সেইগুলো কিন্তু আপনার জীবনে আর ফিরে আসবে না। সুতরাং এনজয় করুন ফিওনা আয়ুর্বেদার আহার, ভালো থাকুন, সুস্থ থাকুন।